ঢাকায় বিমানবন্দরে আগুন লাগানো সিসি ক্যামেরা ফুটেজ এই মাত্র প্রকাশ পেল ডক্টর ইউনিসের এর কঠিন অ্যাকশন আওয়ামী লীগ অবশেষে ফেসে যেতে পারে আওয়ামী লীগ কি করতে এই সিদ্ধান্তটা নিল বাংলাদেশের রাজনীতিতে নতুন ঝড় এবং সর্বশেষ বিমানবন্দরে কি আপডেট বিস্তারিত দেখতে পারবেন কারা প্রকল্পিতভাবে এই কাজটি করেছে আজকের প্রতিবেদনে সবকিছু জানতে পারবেন বিমানবন্দরে আগুন সিসি ক্যামেরা ধরা পড়ল ফাঁস হয়ে যাচ্ছে সব তথ্য শেখ হাসিনা ওকারুজামান আওয়ামী এই কাজের হোতা দেশকে অসল করার জন্য তিনি এই দেশে এই কাজ করে যাচ্ছে আসুন ভিডিও ফুটেজে দেখে আসি ঢাকায় বিমানবন্দরে আগুন লাগানো সিসি ক্যামেরা ফুটেজ এই মাত্র প্রকাশ পেল ডক্টর ইউনিস এর কঠিন অ্যাকশন আওয়ামী লীগ অবশেষে ফেসে যেতে পারে আওয়ামী লীগ কি করতে এই সিদ্ধান্তটা নিল বাংলাদেশের রাজনীতিতে নতুন ঝড় এবং সর্বশেষ বিমানবন্দরে কি আপডেট বিস্তারিত দেখতে পারবেন কারা প্রকল্পিতভাবে এই কাজটি করেছে আজকের প্রতিবেদনে সবকিছু জানতে পারবেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগানোর ঘটনায় সরাসরি ফেসে গেল আওয়ামী লীগ দেশকে অচল করতে এর থেকেও ভয়ানক প্ল্যান করেছে দল সকালে সমস্ত অপকর্মের নথি নষ্ট করতেই ইচ্ছাকৃতভাবে এই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে দুই হাজার বিভাগের লকার থেকে প্রায় একষট্টি কেজি স্বর্ণ চুরি করে বিমানবন্দর ভয়াবহ আগুনে পড়ল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ ছয় ঘন্টারও বেশি সময় ধরে চলা অগ্নিকাণ্ডে ভূষ্মীভূত হয়েছে কার্গো ভিলেজ অনেকে মনে করছেন বিমানবন্দরে যুগের পর যুগ ধরে ঘটে আসা সমস্ত অপকর্মের নথি নষ্ট করতেই ইচ্ছাকৃতভাবে এই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে দুই সালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা শুল্ক বিভাগের লকার থেকে প্রায় একষট্টি কেজি স্বর্ণ চুরি করে বিমানবন্দর কর্মকর্তারা অর্ধশত কোটি টাকার বেশি দামের এই স্বর্ণ চুরির সঙ্গে শুল্ক বিভাগের লোকজনই যুক্ত বলে বিভাগীয় তদন্তে উঠে আসে কিন্তু শেখ হাসিনার আমলে দোষীদের বিচার হয়নি পরে ইউনু সরকার ক্ষমতা এসে যখন নতুন করে তদন্ত শুরু করলো ঠিক তখনই আগুন ধরিয়ে দিল স্বর্ণোচ্চররা এখানে শেষ নয় অনেকে মনে করছেন শুধু পূর্বের ঘটনা ঢাকতেই নয় বরং নতুন করে চুরি হয়েছে কার্গো ভিলেজে সব মিলে বিমানবন্দরে চুরি আর অপকর্ম ঢাকতেই এই আগুন ইচ্ছাকৃতভাবে লাগিয়ে দেওয়া হয়েছে এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন ঢাকা বিমানবন্দরে কয়েক বছরের আটক হওয়া হাজার হাজার কেজি স্বর্ণ কি এই আগুন নিভানোর পর পাওয়া যাবে নাকি এটি মেডিকুলাস ডিজাইনে দোষী খেয়ে ফেলবে এছাড়াও আগুনে পড়েছে ঔষধ ও গার্মেন্টস ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকার কাঁচামাল ও কেমিক্যাল গত এক বছর এমনিতে দুইশো পঞ্চাশ গার্মেন্টস বন্ধ হয়ে গেছে এখন আরও অনেকগুলো ঔষধ কোম্পানি সহ গার্মেন্টস বন্ধ হয়ে যাবে একজন লিখেছেন আগুন ছাড়াই একষট্টি কেজি স্বর্ণ গায়েব হয় আগুন লাগার পর কত কেজি হবে বলা হচ্ছে অগ্নিকাণ্ডের কয়েক ঘন্টা আগেই বিপুল পরিমাণ মূল্যবান পণ্য বিশেষ করে স্বর্ণ ইলেকট্রনিক ডিভাইস ও আমদানি রপ্তানিযোগ্য বিলাসপণ্য রহস্যজনকভাবে সরিয়ে নেওয়া হয়েছিল আর ঠিক তারপরই আগুনের সূত্রপাত একটি দেশের অর্থনীতি বাণিজ্য ও নিরাপত্তার কেন্দ্রবিন্দু তার আন্তর্জাতিক বিমানবন্দর যেখানে প্রতিদিন কোটি কোটি টাকার পণ্য আসে যায় সেখানকার নিরাপত্তা ব্যবস্থায় সামান্য ফাঁকো রাষ্ট্রীয় আস্থার জন্য হুমকি হয়ে দাঁড়ায় কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো গোদামে ঘটে যাওয়া সাম্প্রতিক অগ্নিকাণ্ড যেন সেই আস্থার মূল ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে ফায়ার সার্ভিস সেনা বিমান বাহিনী ও স্বেচ্ছাসেবকদের ছয় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও তখন পর্যন্ত কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয় আর হারিয়ে যায় বহু গুরুত্বপূর্ণ কাগজপত্র ও পণ্যের রেকর্ড তবে সূত্র আরও জানায় যে ইচ্ছে করে আগুন বাড়তে দেওয়া হয়েছে এই ঘটনা শুরু থেকে প্রশ্ন এটি কি কেবল একটি দুর্ঘটনা নাকি সুচিন্তিত ষড়যন্ত্রের অংশ এয়ারপোর্টের মতো স্পর্শকাতর স্থানে আগুন দুর্ঘটনা দুর্ঘটনাবশত লাগতেই পারে তবে আগুন নিয়ন্ত্রণের তৎপরতা কেন ছিল না তথ্য অনুযায়ী আগুনের আগে পণ্য স্থানান্তরের অর্থাৎ আসল মালিক নয় একটি বিশেষ দলে লোটপাট করে পণ্য সরিয়ে নেওয়ার ঘটনা কি প্রমাণ গায়েব করা পূর্ব পরিকল্পনার ইঙ্গিত নয় এই ঘটনায় বিমানবন্দরের কিছু কাস্টমস কর্মকর্তা সিভিল এভিয়েশন কর্মচারী ও স্কাই ক্যাপিটাল এয়ারলাইন্সের প্রভাবশালী মহল জড়িত রয়েছে বলে নিশ্চিতভাবে নাম পরিচয় যাচাই বাছাই করা সম্ভব হয়নি স্পষ্ট তথ্য অনুযায়ী কার্গো ইয়ার্ডে অবৈধ পণ্য ও অনিয়মের নথি নষ্ট করার উদ্দেশ্যে আগুন লাগানো হয় এটি প্রথম সময়ে বিমানবন্দরের ভেতরে মূল্যবান পণ্য পাচার বা গায়েব হওয়ার ঘটনা ঘটেছে কিন্তু প্রতিবারই তা তদন্তাধীন থেকে চাপা পড়ে গেছে প্রভাবশালী মহলের হস্তক্ষেপে বাংলাদেশের বাণিজ্য এখন মূলত আকাশপথে নির্ভরশীল এ ধরনের ঘটনা শুধু আর্থিক ক্ষতি ডেকে আনে না বরং বিদেশি ব্যবসায়িক আস্থা ও বিমা সংস্থার চোখে দেশের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করে যদি এই ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটিত না হয় তবে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের কার্গো পরিবহন ও আমদানি রপ্তানির ওপর কঠোর নজরদারি আরোপ হতে পারে এমনকি আই এটিএ নিরাপত্তা সার্টিফিকেশন নিয়েও সংকট দেখা দিতে পারে সরকার দ্রুত তদন্ত কমিটি গঠন করেছে কিন্তু প্রশ্ন হল বিগত সময়ে কতগুলো তদন্ত কমিটি গঠন হয়েছে আর কতটির ফল বাস্তবে দেখা গেছে একটি রাষ্ট্রের জনগণ যখন তদন্তের ওপর বিশ্বাস হারায় তখন প্রশাসনিক জবাবদিহিতা ধ্বংস হয় এই আগুনের ঘটনায় যদি সত্যি প্রভাবশালী চক্র জড়িত থাকে তবে তা কেবল একটি অপরাধ নয় বরং রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গোদামে লাগা আগুন কেবল একটি দুর্ঘটনা নয় এটি রাষ্ট্রীয় অব্যবস্থাপনা দুর্নীতি ও নিরাপত্তাহীনতার জ্বলন্ত প্রতীক আগুন নাটকের আড়ালে স্বর্ণ ও মূল্যবান পণ্য সরিয়ে নেওয়া শুধু অর্থনৈতিক অপরাধ নয় বরং জাতীয় বিশ্বাসঘাতকতা এই যগনি কাণ্ডের ধوار লুকিয়ে আছে সেই প্রশাসনিক গলদ ও দুর্নীতির গন্ধ যা উন্নীত না হলে পড়তে থাকবে শুধু কার্গো ইয়ার্ড নয় পূর্বে রাষ্ট্রের শততা জনগণের রাস্তা আর বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি ইউনিসের সাহস থাকলে চ্যালেঞ্জ নিয়ে বলছি আন্তর্জাতিক ইভ্যালুয়েশন সংস্থার তদন্ত দলের সহায়তানি তাহলেই তো সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে যাবে অনেকে আবার মনে করছেন বাংলাদেশের প্রতিটা রন্ধে রন্ধে রয়ে গেছে হাসিনার